আল্লাহ নবী আলী হাসাল্লাম যখন সাহাবাদের সাথে বসতেন তো নতুন কেউ যদি আসতো মদিনায় নবীজির তালা আসে নতুন দূরের থেকে কেউ তখন সে আইসা জিজ্ঞেস করতে হইতো মান মিনকুম কুম ফি কুম মুহাম্মদ তোমাদের মধ্যে মুহাম্মদ কুন জিজ্ঞেস করতো সাহাবিরা বলে দিতেন হুয়া ফিনা মুহাম্মদ তিনি আমাদের মধ্যে মুহাম্মদ অর্থাৎ চুল চেহারা লেবাস এতটা একরকম যে চিন্তে কষ্ট নতুন মানুষ নবীজি আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন প্রথম যেদিন মদিনায় ঢুকছেন সেদিন আবু বকর সিদ্দিক তো নবীজি সাল্লি সাল্লামের সাথে ছিল তো এই দুইজনে দুইটা খেজুর গাছের নিচে বসছে তো নতুন যত লোক আসছে সাক্ষাতের জন্য কেউ আইসা নবীজির সাথে মুসাফা করছে কেউ আবু বকর সিদ্দিকের সাথে মুসাফা করে আর ফেসে গেছে সবাই তো যারা নবীজিকে আগে সরাসরি দেখছে হজ্জের সময় মক্কায় এরকম লোক সর্বোচ্চ বাহাত্তর থেকে চুয়াত্তর জন ওই যা বাই হাতে আঁকাবার সময় যা বাকিরা তো দেখে নাই তো আইসে তো এখন হাজার হাজার লোক বাচ্চা কাচ্চা জোয়ান বুড়া এখন ওই সবাই একজন আরেকজন মুসাফা তো করলাম মুসাহাত তো মিলাইছি কিন্তু মোহাম্মদ কোন যা চিনতেছে না কে মোহাম্মদ কে আবু বকর বুঝতেছে না কিতাবে আমি নিজে পড়ছি হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ এটা বুঝতে পারছে যে লোকদের মধ্যে কানা ঘুষা করতেছে বারবার তো তিনি উঠে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের মাথা মুবারকের মধ্যে একটা রুমাল বা কাপড় কিছু একটা দিয়ে দিছে

যে আমাদের জেনারেল শিক্ষিতরা হবে একরকম চলন বলন আমাদের হুজুররা হবে আরেক রকম চলন বল এটা যেন আমরা আমাদের কি সিদ্ধান্ত অঘোষিত কি আমরা নিজেরাই নিজেদের মধ্যে এই বিভাজন করে দিছি আল্লামা তকি উসমানি দামাকাত আলিয়া পাকিস্তানের সারা পৃথিবী বিখ্যাত আলেন উনি একটা সুন্দর কথা বলছেন হয় যে মুসলমানের ইতিহাসে এক জামানা এমন ছিল একই একই শিক্ষা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি মুসলমানদের ছিল যেখান থেকে যিনি হাদিস পড়াইতেন মহাদ্দিস আর যিনি জ্যোতির্বিজ্ঞান মানে মহাকাশ গবেষণা করতেন বিজ্ঞানী মুসলিম বিজ্ঞানী তো একই ইউনিভার্সিটিতে যখন নামাজের ওয়াক্ত হইত জামিয়া একই শিক্ষা প্রতিষ্ঠানে তো দুইজনই দুইজনের কর্মস্থল থেকে যখন বের হয়ে মসজিদের দিকে যাইতেন উনি বলছেন আল্লাহর কসম মানুষ চিন্তনা যে কে কে বিজ্ঞান আল্লাহ নবী সাল আলিহাসাল্লাম বলছেন ইকতানিম খামসান কাবলা খামসিম পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে কদর কর গণিমত মনে কর। এক নাম্বারই হলো সাবাবাকা কবলা হারাম বৃদ্ধ আসার পূর্বে যৌবন কালকে কদর কর যৌবন কালকে কদর কর এক নাম্বার এটা প্রথম এটা কাবেলা সগুলি ব্যস্ততা আসার আগে অবসর সময়টাকে কদর কর সে হাত আঁকা কাবেলা সাকমিক অসুস্থতা আসার আগে সুস্থতাকে কদর কর কা কাবেলা ফাকরি অভাব আসার আগে সচ্ছলতার সময় এখন টাকা পয়সা আছে এখন দান করো এখন হজ করো এখন অমরা করো এটাকে কদর হায়াত একা কবলা মৌতিক মৃত্যু আসার আগেই হায়াতকে কে কদর হায়াতকে কদর করো তাহলে আমরা প্রত্যেকে এটা মনে রাখতে হবে প্রত্যেকের উচিত যে যেভাবে যার যার সামর্থ্য অনুপাতে ভালো কাজের ফিকির করে ভালো কাজের ফিকির অন্তরে আসা গানে দিন বলেন ওলামায় কেরাম বলেন এটা আল্লাহ তালার পক্ষ থেকে বুসা মোমেনের জন্য একটা সুসংবাদ যে তার অন্তরে ন্যাক কাজের ভালো কাজের ফিকির আছে আমি মানুষের কল্যাণে নিজের কল্যাণে পরিবারের কল্যাণে ইসলামের কল্যাণে আর কি করতে পারি আমার মাথায় যদি ভিন্ন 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 সুন্দর সুন্দর চিন্তা ফিকির আসে এটা উত্তম এটা এটা পক্ষ থেকে ওই জন্য তোমরা অনেক ছেলে পেলে আসো গুনা আর নাফরমানি ছাড়া সভ্যতা আর অস্থিরতা ছাড়া কল্পনায় কিছুই আসে না ওই অন্তর বুঝাই যায় শয়তান পুরাটা দখল করে ফেলছে আল্লাহনবী সাল্লাম বলেন শয়তান মানুষের কালবে উৎপেতে থাকে ইজা জাকার আল্লাহ খানাস যখন আল্লাহর স্মরণ করে শয়তান সরে যায় ইজা যখনই আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায় ওয়াসওয়াসা তৎক্ষণাৎ শয়তান তাকে গুনাহের ওয়াসওয়াসা দিতে শুরু করে আল্লাহ বলেন শৈতান শয়তানের রাস্তা যে অনুসরণ করবে মানে গুনাহের রাস্তা শয়তান তাকে সারাক্ষণ অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা এবং যাবতীয় গুনাহের আদেশ করতে থাকে আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছে ফাকরা শয়তান তোমাদেরকে অভাব এবং দারিদ্রতার ভয় দেখাবে এবং মুরুবিল কাজের আদেশ করে তাহলে অপসর থাকলেই সে বাসা বাস আর তখন শয়তান যারে ধরতে পারে তাকে সে শুধুই অসভ্যতা অস্থিরতা শয়তানের প্রথম কুমন্ত্রণা কি শয়তানের প্রথম কুমন্ত্রণা হলো নারীকে কেন্দ্র করে গুনা মনে রাখবো জোয়ান হোক বুড়া হোক শয়তানের কাছে যে দরা খায় শয়তানের কাছে যে নিজেকে শোঁপে দেয় শয়তান মানুষকে দিয়ে প্রথম কি করা করাইতে চায় নারীকে কেন্দ্র করে গুণা করাইতে চায় এই জন্য বুড়া মানুষ চা দোকানে গেলেই উনি বসে বসে টেলিভিশনে দেয় অথচ বুড়ো হয় ওনার জানে ওনার শরীরে টেম্পার নাই ওনার কোনো জওয়ানই নাই কিন্তু এরপরেও উনি এই নারীর ছবি নাচ গান নির্লজ্জ বেহায়ার মতো তাকায় তাকায় দেখে দেখ শয়তান তাকে এমন নির্লজ্জ বানায় দিছে যে তার নাতির সমবয়সী ছেলের সমবয়সী ছেলে পেলেও আশেপাশে থাকে কিন্তু বুড়া মিয়া এমন অসীব্য এমন লজ্জাসরমহীন যে ওনার হায়াও লাগে না যে আমি কার সামনে বেড়ি চাই শয়তান তাকে কোথায় নামাই শয়তান তারে উলঙ্গ করে দিছে সে যখন নিজেকে শয়তানের হাতে তুলে দিছে উনি যখন নিজেকে শয়তানের হাতে তুলে তো শয়তান তাকে যেন বিবস্ত্র করে দিছে একেবারে বেহায়া বানাই দিছে এজন্য অবসর থাকতে নাই মৌমেন অপসর হয় না মৌমেনের দুনিয়ায় কোনো অপশন নেই আল্লাহ নামাজ শেষ হয়েছে আল্লাহ হজ্জের কাজ শেষ হয়েছে পুনরায় আল্লাহর জিকির করি তুকা অলি তুক রমজান মাসের রোজা গুনে গুনে পুরো মাস শেষ হয়েছে আল্লাহ বলেন শেষ করো রোজা মাস শেষ হইলে বলি টুকাব্বিরুল্লাহ আল্লাহ তাআলার তাকবীর আল্লাহু আকবার তসবিহ করতে হ্যাঁ আল্লাহ তাআলা যেটা ওয়াদকুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত হজ্জের শেষ পাথর মারে অপসর হইছে তো পরের দুই দিন পরের তিন দিন

মোমেন যখন কোনো নির্ধারিত ইবাদতে ব্যস্ত আছে তখন আল্লাহর জিকির নির্ধারিত এবাদত থেকে যখন ফারেক হবে তখন আল্লাহর জিকির এই জন্য বুজুর গানে দিন বলে দস্ত বকার দিল বয়া মোমেনের হাত থাকবে কাজে দিল থাকবে ইয়ার মানে বন্ধু তার বন্ধুর সাথে মানে আল্লাহ তালার সাথে দিল বয় আর দিল থাকবে বন্ধুর সাথে হাত থাকবে কাজের সাথে কাজ করো বাজার করো ব্যবসা করো চাকরি করো খেত খামার করো চব্বিশ ঘন্টা কাম করো মানে নাই আল্লাহকে না বল আল্লাহকে না বল নামাজ শেষ ছড়িয়ে পড়ো জমিনে রিজিক তালাস করো তবে বেশি বেশি আল্লাহকে স্মরণ করো কোনোভাবে ভাইয়া ছেলেরা বুঝতে শেখো প্রিয় ভাই বুঝতে শেখো ভাবতে শেখো মুসলমানের সন্তান মুসলমানের বাবা মুসলমানের দাদা মুসলিম জোয়ান কিংবা বৃদ্ধ নারী কিংবা পুরুষ অবসর হয় অপসর হয় এই জিন্দিগি এক ব্যস্ততম জিন্দি এরই মধ্যে একদিন কবর এরই মধ্যে একদিন দেখতে দেখতে একদিন হায়াত এবং কবরই বেশি দিন থাকতে হবে আমি একটু আগের বয়ানেও বলছি হিসাব করে রসুল্লাহ সাল্লিহাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন তো এরপর থেকে এখন পর্যন্ত হলো চোদ্দশো বছর এখন হলো চোদ্দশো সাতচল্লিশ তার মানে আমাদের নবী সাল্লাহ সাল্লাম মক্কা থেকে যে মদিনায় হিজরত করে গেছেন তো এরপরে এখন হলো কত বছর বলেন চোদ্দশো সাতচল্লিশ বছর রানি বদরের যুদ্ধ হয়েছে এই হিজরতের এক বছর পর তাহলে বদরের যুদ্ধ হয়েছে এখন থেকে নিয়ে চোদ্দশো ছিচল্লিশ বছর আগে এক বছর কমাইলে এখন এই আবু জাহেল সে মারা গেছে এই বদরের যুদ্ধের তাহলে এখন বলেন তো আবু জাহেল মাটির উপরে ছিল কতদিন আর মাটির নিচে আছে কতদিন এই আমি হিসাব মাটির উপরে ছিল সর্বোচ্চ ষাট বছর নয়তো সত্তর বছর কিন্তু মাটির নিচেই আছে আমাদের স্বাভাবিক হিসাবেই তো এখন চোদ্দশো ছিচল্লিশ বছর তাহলে আমাকে মাটির উপরে বেশি থাকতে হবে না কবরে বেশি থাকতে হবে তাহলে নুয়ালাইসাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন ফেরাউনের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন মুসানবির জামানায় যারা মারা গেছে তারা মাটির উপরে ছিল কতদিন মাটির নিচে কতদিন এরপরে তো আখেরাত সেটা তো এখনো হয় না একবার হইছে সেটা তো এখনো হয়ই নাই হাসরের মাঠ তো এখনো হয়ই নাই আখেরাত এখনো হয়ই নাই জাহান নাম তো এখনো হয়ই নাই কবরের হালাত বলো ভাই আমার তোমার দাদার আর যিনি বাপ ছিলেন মানে আমার আমার মনে করেন আমার দাদ আর যিনি আব্বা বা আমার দাদার যিনি দাদা তো আমার দাদার দাদা যে বছর মারা গেছে সেই থেকে নিয়ে এখন পর্যন্ত এই হিসাব আমার দাদার দাদা মাটিতে উপরে বেশি বেশি ছিলেন না কবরে মাটির উপরে ছিল ষাট বছর মাটির নিচে হয়তো আছে আজকে তিনশো বছর কারণ আমার এইটা হিসাব মিলাইতে না যে আমি আমার আব্বা আমার আব্বার আব্বা আমার দাদা দাদার বাপ দাদার বাপের বাপ তিনি না দাদার দাদা তাহলে আরো 100 পুরুষ আগে সাহেব 60 বছর করে হলো তো 360 6 36 এই লাগি কইলাম 300 বছর তাহলে ধরে নে আমার দাদার দাদা আছে আজকে কবরে 300 বছর কিন্তু মাটির উপরে কি 300 বছর ছিলেন উনি তাহলে তাহলে বলেন চাচা আপনারা বলেন কি বুঝে সাদওয়ানের সময় কাটান কিসের উপরে কি বুঝে আখেরাতের বুঝ হয়ে গেছে কবরের বুঝ হয়ে গেছে এই বোকা মুরব্বী এই বুড়া মানুষ এগুলা এগুলো আকল ফতার হবে কোন দিন বিড়িখানা ছাড়বে টেলিভিশন দেখা বন্ধ করবে কোন বলে বিবেক দিয়ে ভাবা উচিত ইনসাফ করে ভাবা উচিত এই জন্য বললাম বাবা কুল্লু মারুফ ইন সাদা প্রতিটা ভালো কাজ সাদা নবী সাল্লাম এক অন্ধকে রাস্তা পার করে দেওয়া সাদা এক অন্ধ রাস্তার সন্ধান বলে দেওয়া এটাও সাদা হাসি মুখে কারো সাক্ষাৎ করা এটাও সাদা এজন্য নজান ছেলেরা ভালো কাজের ফিকির করো ভালো কাজের ফিকির করো কিছু না কিছু তো করোই তো সেটা ভালোই করো যার দ্বারা আখেরা তো মিলবে মানুষের ভালোবাসাও মিল মন্দ অসৎ দুশ্চরিত্র এমন নাফরমানকে বাস্তবিক করতে কেউ ভালোবাসে আমি সব সময় এটা বলি কত হাজার বার আমি এটা বলছি মানুষ চিনতে ভুল করেন পৃথিবীতে কেউ কোনো গাঁজাখোর ফুটটাখোর বাবা খোর কেউ জোনায়ত বাগদাদি বলে না জোনায়ত বাগদাদি কেউ গাঁজাখোর বলে না মানুষ রাতকে রাতেই বলে দিনকে দিনই বলে আলোকে আলোই বলে অন্ধকারকে অন্ধকারই বলে তুমি নারী দেখবা ছবি দেখবা উলঙ্গ দৃশ্য দেখবা মদ খাইবা জুয়া খেলবা মোবাইল টিপবা সারা রাত উলঙ্গ ছবি দেখবা তোমার মতো হাই পৃথিবীর কেউ ভালো মানুষ বলবে বন্ধু নামের যেই সঙ্গী সাথে পরেও যদি আলাদা জিজ্ঞেস করা হয় সেও বলবে যে তোমার এই দুস্থ যার লগে তুমি চলো সে কেমন আস্তা ছিটা আস্তা বাটফা দুই নম্বর অসৎ তাহলে কি হলো আর জন্য আরো অনেকবার বলছি এটা অফিকা অনিন না সে আয়ু ন আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ প্রবাদ তোমারও দোষ আছে মানুষেরও চোখ আছে এটা আরবিতে বলে আর কি অফিকা ইউবন তোমার মাঝেও দোষ আছে অলিন না আছে আইনুন মানুষেরও কি আছে চোখ মানুষ দেখতে ভুল করে না হ্যাঁ আপনি বইয়া সাদওয়ানে বিড়ি খাবেন আর মানুষ আপনার আল্লাহ একবার বাগদাদি আর নাই বাদ খায় খায় না এই জন্য ভালো কাজ করা আমি বলতেছিলাম যে এই ছোট্ট মাদ্রাসায় মালানা আনাস গড়ছে ফিকির করছে দিনের জন্য আল্লাহ তালা যেন এটুকু ভালো কাজে উত্তম বিনিময় এখলাস ও তাকুয়া আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী কাসেমি হুজুর সব সময় বলে এটা এখলাস ও তাকুয়া মানে এক হলো আল্লাহর জন্য দুই হলো গুণামুক্ত মানে গুনামুক্ত আর এখলাস মানে আল্লাহর জন্য দুই জিনিস যদি ঠিকমতো হয় বিফলে যাবেন দুই জিনিস যার মধ্যে নাই তিরিশ বছর পরে হলো ঠিকবেন একশো বছর পরে হলো এটা কি হয় এ খ্লাস ছিল না নয়তো তাকুয়া ছিল গুণামুক্ত না অফ গুণামুক্ত হিসাবে দুই নম্বর আখলাকে দুই নম্বর সুদূর বুধুর খালাস দুই চার দশ বছর বিশ বছর খুব রমরমা গেছে অ্যাফর শেষ এই জন্য এ ও তাকুয়া যেই কোন নয় কামল করিলে এটা পৃথিবীতে টিকে থাকে

কিন্তু যেটা উপকারী পানি সেটা থেকেই যায় বারোশো বছর আগের হাজার বছর আগেরও খেদমত আজও পৃথিবীতে আছে ওই যে আল্লাহ তালা কবুল করে নিছেন আমি শুরুতে এটা বলে নিলাম আপনারা সবাই মিলে আলহামদুলিল্লাহ প্রত্যেকের জায়গায় ভালো কাজ করার চেষ্টা করুন বলেন ইনশাল আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান আল্লাহ তালা আমাকেও তৌফিক দান দুইটা আয়াত যে পড়ছি এবার দুই আয়াতের তর্জমা শুনে আমরা মৌমেন আমরা মুসলমান যুবক ভাই তোমরাও আমরাও আমরা প্রত্যেকেই আসলে এই বাস্তবিক অর্থে মুসলমান এটুকু পরিচয় আমাদের প্রিয় পরিচয় শ্রেষ্ঠ পরিচয় মুসলিম এই পরিচয়ের চাইতে দামি কোনো পরিচয় হইতে পারে সম্পর্ক ইসলামের সাথে আমার সম্পর্ক তার চাইতে দামি কোন আমরা মুসলমান আমরা মোমেন আর যে মুসলমান যে মোমেন তার সব কিছু নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত অর্থাৎ আমার হাসি কান্না আনন্দ বেদনা আবেগ অনুভূতি আচরণ উচ্চারণ চাল চলন লেবাস পোশাক চুল চেহারা কথা বার্তা ভালোবাসা বিরোধিতা আমি পক্ষে থাকা বিপক্ষে যাওয়া সবকিছুই আমার বাজার ব্যবসা আয় রোজগার আমার সেকেন্ড সেকেন্ড টয়লেট বাথরুম পেশাব পায়খানা কিছুই নিয়মের অধীন নিয়মের অধীনে যেহেতু আমি মুসলিম যেহেতু আমি মৌমেন এই কথা আমাদের এটা বোঝা উচিত এই বাঁধন থেকে যে ছুটে যায় নিয়মের অধীনে যে ছুটে যায় এই বাঁধন থেকে বাস্তবিক অর্থে সে আর মানুষ থাকে না নফসের তাবেদার শাহওয়াতের তাবেদার মনের চাহিদার তাবেদার মনের খেয়াল খুশির অনুসরণকারী বারবার আমি কোরআনে আছে আসে বারবার আমি বলি যে সে মানুষ না আল্লাহ বলছে তাকে শরীফের আয় কাল সে কুকুর কাল বুনর কুত্তা কুকুর আল্লাহ বলছেন যে মনের ইচ্ছা মতো আমার মনে যা ভাল লাগে আমি যখন যেটা যেখানে দেখি যখন যেটা আমার চয়েস হয় সেটাই আমার চলার গতি আমি সুনির্দিষ্ট কোনো কারো নিয়ম পদ্ধতি বিধান আমি মানি না আল্লাহ বলছে এমন মানুষ মূলত মানুষ না সে কুকুরের মত সে কুকুরের মত বরং মোমেন মানেই নিয়মের অধীন আল্লাহ বলছে আমি আল্লাহ আপনাকে এক নির্ধারিত শরীয়তের উপরেই বানিয়েছি বিধানের উপরেই দিয়েছি রসুল্লাহ সাল্লিহিসাল্লামকেই আল্লাহ সকল কিছু রব্যেকারিম ওয়াহির মাধ্যমে নির্ধারণ করে দিয়েছে নবীজি সাল্লাহ ওয়াসাল্লাম কেন বাম পাও দিয়া বাথরুমে ঢুকছেন কেন ডান পাও দিয়া মসজিদে ঢুকছেন আল্লাহ তালা এভাবেই বলেছে কেন ডান দিকে কাত হইয়া ঘুমাইছেন কেন ডান হাত দিয়ে খাবার গ্রহণ করছেন তা আল্লাহ তালা এভাবেই বলেছে আল্লাহ তালা নির্ধারণ করে দিয়েছেন এবং আমাদের জন্য আল্লাহ নবী সাল্লাহ জীবনের প্রতিটা সেকেন্ড তিনি আমাদের জন্য বলে গেছে আনালা খুম মিসলাল ওয়ালিক ও আল্লিমুকুম কুল্লা সেই বলেন শুনো আমি তোমাদের পিতার মতো আমি তোমাদেরকে সব কিছু শিখিয়ে যাব হাদিস আমি একটা একটা সুতা ছেড়ে দেব সব বলে যাব সব বলে জুতাটা কেমনে পাও দিবা আমি বলে যাব দেখা গেছে বাথরুমে কেমনে ডুববা কয়টা ঢিলা লইবা পেশাব করে একটু অপেক্ষা করবা পানি ব্যবহার করবা কেমনে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি রাসূল তাও বলে গেল এত নিখুত এত সুন্দর এত চমৎকার ভাবে জীবনের প্রতি সেকেন্ড জিনিস সাজايا গেছেন বলে গেছেন তৈরি করে দিয়ে গেছেন আহা সেই উম্মত আজকে পরিমাণ দিশহারা কি পরিমাণ দিশা ঘর কে ঘর বাড়ি কে বাড়ি মুসলমানের কত রং কত ঢং কত ফ্যাশন কত রুচি কত পছন্দ কত কিছু এক জনের ঘর পরিবার দেখলে চাল চলন দেখলে ভিন্ন ভিন্ন মুসলমানের একশো জন ছেলে একটি মহল্লায় একসাথে দাঁড় করাইলে একশো জনেরই ভিন্ন ভিন্ন রুচি ভিন্ন ভিন্ন চুল ভিন্ন ভিন্ন জামা ভিন্ন ভিন্ন স্টাইল ভিন্ন ভিন্ন রুচি পছন্দ এমন হলো কেন এমন হল অথচ আমরা কিতাবে পড়ছি